বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বৈরাচার সরকার পতন হওয়ার পর থেকে তাদের মাঠে ময়দানে রাজনীতি যেন প্রচার প্রসারণা দ্বিগুণভাবে বাড়িয়েছে। বিশেষ করে দলটার আমির ডক্টর শফিকুর রহমান যেখানেই প্রোগ্রাম করেন সেখানেই যেন লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে আসে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামায়াত ইসলামী এবারই প্রথম একাকী নির্বাচন করবে। জনসাধারণ মানুষও জামায়াত ইসলামীকে চাচ্ছে, তারা নতুন করে একজন সরকারকে দেখতে চায়। সেজন্য অনেকেই বলছে বাংলাদেশ জামায়াত ইসলামীকে আগামীতে সরকার বানানো উচিত। তবে জামায়াত ইসলামীর এই সাফল্যের রহস্যে রয়েছে অন্য এক গল্প। দলটার আমির যে বর্তমানে রয়েছে ডক্টর শফিকুর রহমান, খুবই নম্র ভদ্র একজন নমনীয় মানুষ। দলটার আমির হয়েও যে এত সাধারণভাবে জীবনযাপন করা যায় সেটা যেন এই আমিরকে দেখেই মানুষ বুঝতে পারবে। একদম দলটার নেতা হয়েও সাধারণ মানুষের কাতারে গিয়ে পরিচিত হন দলটার আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী অনেক গর্ব করে, কারণ এই শফিকুর রহমানের কারণে বাংলাদেশ জামায়াত ইসলামী দিনে দিনে আরও অগ্রসর হচ্ছে। আগামীতে সরকারি নির্বাচনে ক্ষমতায় বসতে পারে দলটা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যদি শক্তিমত্তার দিক দিয়ে বর্তমানে বলা যায় তাহলে জনসাধারণের সাথে সাথে রয়েছে ডক্টর শফিকুর রহমানের বিনয়ী।